আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো যারা ট্রেডিং করে রেগুলার 5 থেকে 10 হাজার টাকা প্রফিট করতে চান, ভালো মতো মনোযোগ দিয়ে আজকের ক্লাসটা দেখবেন। আমি নিজে যেভাবে প্রফিট করতেছি, নিজে যেভাবে লস করলো তা কীভাবে রিকভার করতেছি, আজকের এই ভিডিওতে আমি একটা লস রিকভারি সেশন নিব। কিভাবে প্রফিটেবল হবেন আপনি সিক্রেট স্ট্র্যাটেজি শেয়ার করবো। মনোযোগ দিয়ে পুরো ক্লাসটি দেখবেন, তাহলে ভালো একটা ইনকাম আপনিও জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো আমি স্ক্রিনটি শেয়ার করে দিচ্ছি। সো এই মুহূর্তে আমার ব্যালেন্স আছে প্রায় $6,883, কিছু লস হয়েছে, লসের পরিমাণ অ্যামাউন্ট হচ্ছে আপনার প্রায় $1,117। সো এগুলো আমরা রিকভার করবো। আমার রিকভারি অ্যামাউন্ট আমার বাইন্যান্স অলরেডি সবসময় থাকে, প্রায় $32,000 আছে। সো যতটুকু আমি আজকে স্টপ লস দিতে চাই, স্টপ লস অ্যামাউন্ট আমার ব্যালেন্সে রাখছি, তো এখান থেকে আমার প্রফিট হবে অথবা স্টপ লস হবে। তো এখান থেকে এখন আমরা প্রফিট, যেহেতু লস হয়েছে, সব অনেকে লস দেখায় না, আমি লসটা পর্যন্ত আপনাদের দেখালাম। আজকে যেহেতু লসে আছে $1,000, সেটা কীভাবে রিকভার করে প্রফিটে যায় আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। তো এখন আমি একটু মার্কেট অ্যানালাইসিস করব। সো আমরা ইউএসডি এমএক্সএন ওটিসি মার্কেটে আছি, সরি বিডিটি ওটিসি মার্কেটে আছি। এই মার্কেটে আমি $1,000-এর একটা আপ ডিরেকশনে ট্রেড প্লেস করব। এখান থেকে আমি একটা আপ ডিরেকশনে ট্রেড প্লেস করলাম। এই ট্রেডটা যদি আমাদের প্রফিট হয় তাহলে আমাদের হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম লসটা রিকভার হয়ে যাবে অ্যান্ড আমাদের কিছু লস থাকবে। সো দেখা যাক, যদি লস হয় আমরা পরবর্তী ট্রেডে আমরা রিকভার করে ফেলবো। নর্মালি এখান থেকে আপে যাওয়ার একটা পুরো চান্সেস রয়েছে, কারণ বুলিঙ্গার ব্যান্ডসের মিডল এভারেজ লাইনের উপরে মার্কেট ক্লোজিং দিয়েছে অ্যান্ড মার্কেট নিচ থেকে উপরে টার্ন নেওয়া শুরু করেছে। সো এই অবস্থায় মার্কেটের উপরে এখানে একটা লেভেল আছে, মার্কেটের টার্গেট থাকবে উপরে এই লেভেল পর্যন্ত এসে টাচ করা, যার কারণে মার্কেট এখান থেকে আপে যাওয়ার পুরোপুরি একটা চান্সেস আছে অ্যান্ড একটা বড় সড়ো ক্যান্ডেল হওয়ার চান্সেস আছে। মার্কেট চাইবে এই যে এই পর্যন্ত অ্যাটলিস্ট আসতে, এই পর্যন্ত। সো মার্কেটের এই টার্গেটটা আছে। সো দেখেন আমরা $1,000-এর একটা ট্রেড প্লেস করলাম, আমার লস অলমোস্ট রিকভার হয়ে যাবে অ্যান্ড কিছু লস থাকবে অ্যান্ড then আমরা প্রফিটে চলে যাব। সো আপনারা যারা লসে আছেন, লস রিকভার করতে চাচ্ছেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শিওর শর্ট সিগন্যালের মাধ্যমে আপনি লস রিকভার করে প্রফিটে আসতে পারবেন অ্যান্ড রেগুলার আমাদের সাথে লাইভ ট্রেড করে ইনকাম করতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের টিকটকের বায়োতে অথবা ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো দেখেন আমার আর মাত্র $197 লস আছে, $1,000 প্লাস 1,000-এর আশেপাশে লস রিকভার করা কমপ্লিট। ওকে, এখন আমি বেশি রিস্ক নিব না, $100 করে করে রিস্ক নিব, $100 করে রিস্ক নিব। সো এখান থেকে আমাদের এই ট্রেডটা, এই ট্রেডটা যদি রেড হয়, সো আমরা নেক্সট ট্রেড আবারও আপ ডিরেকশনে একটা ট্রেড প্লেস করার প্ল্যান সাজাবো। সো আমি দেখি এই ট্রেডটা আমাদের কোন ডিরেকশনে যায়, ডাউনে যায় না আপে যায়। নর্মালি এখান থেকে মার্কেটের আপে যাওয়ার চান্সেস অনেক বেশি, অ্যাটলিস্ট আমাদের এই লেভেলে টাচ করার জন্য হলেও মার্কেটকে আপে যাওয়ার কথা। সো আমরা এই ট্রেডের এই ক্যান্ডেলের পরের ক্যান্ডেলে আমরা একটা আপ ডিরেকশনে ট্রেড প্লেস করব।
যদি সুযোগ পাই। আর যদি মার্কেট এখানে চলে আসে তাহলে আমরা ডাউনে ট্রেড নিব, যদি না আসে, সো আসে নাই, তো এখান থেকে আমি $100-এর তিনটা ট্রেড প্লেস করে দিলাম। আমি $100-এর তিনটা ট্রেড প্লেস করলাম। সো এখান থেকে মার্কেটের আরেকটু আপে যাওয়ার চান্সেস আছে, মার্কেটের আরেকটু আপে যাওয়ার চান্সেস আছে, যদিও বা এখানে একটা সাপোর্ট লেভেল আছে। এখানে যদি একটা লেভেল ড্র করি, এখানে একটা সাপোর্ট জোন আসে, সাপোর্ট জোনের কারণে মার্কেট ডাউনে আসতে পারে। তারপরে মার্কেটে বুলিঙ্গার ব্যান্ডসের টার্নিং স্ট্র্যাটেজি অনুযায়ী মার্কেট টান টান অবস্থানে আছে। সো টান টান অবস্থানে থাকলে মার্কেট সেম ডিরেকশনে যায়, ওই পারপাস আমরা আপে নিয়েছি। সো লাস্ট সেকেন্ডে মার্কেট আপে যাওয়ার চান্সেস এখনো আছে, তো আমরা দেখি এখনো 30 সেকেন্ড সময় আছে, মার্কেট হয়তো বা লাস্ট মুহূর্তেও আপে উঠে যেতে পারে। 27 সেকেন্ড সময় আছে, 25 সেকেন্ড আছে, দেখা যাক কি হয়। যদি মার্কেট ডাউনে আসে আমরা একটু ওয়েট করে আবার স্ট্র্যাটেজি চেঞ্জ করে এখান থেকে আমি $500 করে নেব। যদি আমার $500 করে নিলাম, ঠিক আছে। এই ট্রেডটা লস গেলে আমরা নেক্সট ট্রেড আমরা আবারও আপ ডিরেকশনেই নিব। আমি এখান থেকে আপ ডিরেকশনে নেক্সট ট্রেডটা আবারও প্লেস করে দিলাম। এখান থেকে আপে যাওয়ার চান্সেস অনেক বেশি। এখানে red green, green red একটা গ্রিন প্যাটার্ন হইতে পারে অ্যান্ড আপেও যাইতে পারে। সো দেখা যাক, এখনো আমাদের অনেক সময় রয়েছে, 45 সেকেন্ড। আপ ডিরেকশনে ট্রেড নেওয়ার রিজন ছিল এখানে একটা আমাদের একটা লেভেল আছে, এই লেভেল টাচ করার জন্য মার্কেটকে আপে যাওয়ার কথা। সো যদি লস যায় তাহলে আমাদের আবারও মোটামুটি প্রায় $600-700 আমাদের লসে চলে যাবে। দেন আমাদের রিস্কটা বাড়িয়ে নিতে হবে। আমাদের অলরেডি $1000 রিকভার হয়ে গেছিলো। সো যদি এটা লস যায় আমাদের আবারও সিমিলার অ্যামাউন্টের লসে চলে যাবে। দেন আমাদের রিস্কটা আবার একটু বাড়িয়ে নিতে হবে। এই ট্রেডটা যদি ডাউনে আসে আমাদের নেক্সট ট্রেড ডাউন ডিরেকশনে নিতে হবে। এখান থেকে $1000 করে দিলাম। আমাদের ডোজি দিয়েছে, আমাদের এন্ট্রিটা ভুল হওয়ার কারণে আনফরচুনেটলি লস হয়ে গেছে। আমি আপ ডিরেকশন এখান থেকে আবারও আমাদের এন্ট্রিটা বারবার ভুল জায়গা থেকে পড়তেছে। সো আমাদের এন্ট্রিটা ভুল হয়ে যাওয়ার কারণে আমাদের এন্ট্রিটা একটু নিচ থেকে পড়লে আমাদের আগের ট্রেডটা প্রফিট হয়ে যেত, যেহেতু ডোজি দিয়েছে। সো ডোজি মিডল এভারেজ লাইনের আপে ক্লোজ দিয়েছে, ডাউনে থাকলে আমি ডাউনে যেতাম, যেহেতু আপে দিয়েছে আমি তাই আবারও আপ ডিরেকশনে ট্রেডটা প্লেস করলাম। সো আশা করছি এই ক্যান্ডেলে আমাদের সম্পূর্ণ লস রিকভার হয়ে আমরা ডিরেক্টলি প্রফিটে চলে যাব ইনশাল্লাহ। সো দেখা যাক। সো আমাদের আপ ডিরেকশনেই যাচ্ছে। আগের ট্রেডটা সামান্যের জন্য আমাদের লস হয়ে গেছে, ডোজিটা দিয়েছিল, যদি আমাদের এন্ট্রিটা একটু পারফেক্ট জায়গা থেকে পড়তো যেমন এই ক্যান্ডেলেও এন্ট্রিটা একটু আপে পড়ছে, সঠিক জায়গা থেকে পড়ে নাই। একটু সঠিক জায়গা থেকে পড়লে আমাদের আর টেনশন থাকতো না, এটা প্রফিট হয়ে তখন এই প্রফিটে চলে যেতাম। তো আমাদের এই ট্রেডে আমরা অলরেডি লস রিকভার করে প্রফিটে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন 2 1 অ্যান্ড বুম, আমাদের লস রিকভার হয়ে গেছে। মেবি না, আর অল্প কিছু ডলার বাকি আছে, $47 লস বাকি আছে। $47 হইলেই আমাদের লস রিকভার হয়ে যাবে। দেখেন যেখানে আমাদের প্রায় 1,20-30 হাজার টাকা লস ছিল, সেটা আমরা কিন্তু প্রায় রিকভার করে 4-5 হাজার টাকা লসে নামিয়ে আনছি। এখন আমাদের আর সিম্পলি কয়েকটা ট্রেডের মাধ্যমে রিকভার করতে হবে। আপনারা যারা লস রিকভার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সিগন্যাল ফলো করে রেগুলার আপনি প্রফিট করে রিকভার করে ফেলতে পারবেন আপনার লসেস ইনশাল্লাহ। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আমাদের এই মার্কেটে এখন আর সুযোগ খুব একটা দেখতেছি না, আমি অন্য কোনো মার্কেট একটু ট্রাই করি। এখানে একটা ছোট্ট ডাব্লু প্যাটার্নের মতো ক্রিয়েট করছে বা করতেছে, দেখা যাচ্ছে একটা ডাব্লিউ প্যাটার্নের মতো ক্রিয়েট করতেছে। যদি এটা সাকসেসফুলি একটা ডাব্লিউ প্যাটার্ন হয় তাহলে এখান থেকে নেক্সট ক্যান্ডেল আপে যাইতে পারে। আমরা $100-এর এন্ট্রি নিব, বেশি রিস্ক নিব না, একটা ট্রেড নিব। লস গেলে আমি এটাতে কোনো এমটিজি নিব না, এমটিজি ছাড়া ডিরেক্ট শিওর শট হইলে এটা ঠিক আছে, কারণ এখান থেকে আপে যাওয়ার কথা। সো এখানে একটা W pattern, simple W pattern আমি যদি আপনাদেরকে একটু ড্র করে দেখাই, এখানে দেখতে পাবেন যে এই যে দেখেন একটা সিম্পল ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করছে। সো ডাব্লিউটার মাথাটাই পর্যন্ত, সো মার্কেটকে অ্যাটলিস্ট এই পর্যন্ত আসার কথা। আর ডাব্লিউ প্যাটার্ন মার্কেটকে নর্মালি আপ ডিরেকশনে নিয়ে যায়। সো এখানে মার্কেট একটা হচ্ছে ডাউন ডিরেকশনের মার্কেট ছিল, অর্থাৎ মার্কেটটা ট্রেন্ডি মার্কেটের ডাউন ডিরেকশনে ফল ছিল। সো এখান থেকে একটা ডাব্লিউ প্যাটার্ন এখানে বটম লাইনে ক্রিয়েট হয়েছে, মার্কেট এখান থেকে ক্রমান্বয়ে আপ ডিরেকশনে যাওয়ার কথা, অর্থাৎ ট্রেন্ড চেঞ্জ হয়ে যাওয়ার কথা। সো এখানে কোনো এমটিজি নিব না, যদি আমার ডিরেক্টলি প্রফিট হয় তাহলে আলহামদুলিল্লাহ, কোনো এমটিজি ছাড়াই এই ট্রেডটা আমরা প্রফিট করার চেষ্টা করব। 4 second, 2, 1 and 0, profit. So আমাদের প্রফিট হয়ে গেল। অ্যান্ড ওভারঅল আমাদের যত ডলার আমরা লস করেছিলাম আমাদের লস রিকভারি ডান। সো দেখতে পেলেন কিভাবে আমরা 1000 বা $1100-এর লসকে রিকভার করে আপনাদের সাথে লাইভ ট্রেড করে প্রফিটে চলে আসলাম। $38 বা বাংলাদেশি টাকায় প্রায় 4,500 টাকার মতো একটা প্রফিটে অলরেডি চলে আসছে। সো এখন চেষ্টা করব প্রায় $1000-এর মতো প্রফিট করে মার্কেট থেকে বের হয়ে যাওয়ার জন্য। সো এই পুরো ক্লাসটাতে আপনি ডিরেক্টলি আমাদের লস রিকভারি দেখলেন এবং কিভাবে প্রফিটেবল হইতে হয় শিখলেন, মানি ম্যানেজমেন্ট কিভাবে ঠিক রাখতে হয় তা শিখলেন। Okay, so loss recovery complete. এখন আমরা ভালো একটা এন্ট্রি পেলে আমরা আবারও এন্ট্রি নিব। সো দেখি অন্য কোনো মার্কেটে ভালো এন্ট্রি পাই কিনা।
সো এমএক্সএন মার্কেটে মার্কেট এখান থেকে ক্রমান্বয়ে ডাউন ডিরেকশনে চলে আসছে। সো এমএক্সএন মার্কেটে এখান থেকে আমরা একটা আপ ট্রেড নিতে পারি। এখান থেকে আমি একটা আপ ডিরেকশনে ট্রেড নিতে পারি। আমি $200-300 এখান থেকে আপ ট্রেড নিলাম। সো এই ট্রেডটা আমাদের প্রফিট হওয়ার চান্সেস আছে। সো এখান থেকে মার্কেট আপে যাওয়ার একটা চান্সেস আছে। যদি না যায় মার্কেট এই লেভেল থেকে তো অ্যাটলিস্ট আপে যাবেই। সো মার্কেট এই লেভেল থেকে আপে যাবেই, তো আমাদের এমটিজি রুলটা ইউজ করতে হবে। সো মার্কেট এখন যেখানে আছে ওইখান থেকে আপে উঠে যেতে পারে, যদি না যায় তাহলে এখন যে লাইনটা মার্কেট আছে এই লাইন থেকে মার্কেট আপে যেতে পারে। তো আমরা দেখি কি হয়, এখনো 30 সেকেন্ড সময় আছে আমাদের, এখনো সময় আছে। সো দেখা যাক কি হয়। 20 সেকেন্ড সময় আছে। এটা মোস্ট প্রবাবলি যদি রেড ক্যান্ডেল হয় নেক্সট ক্যান্ডেল আপে যাওয়ার চান্সেস অনেক বেশি। যদি লস হয় তাহলে আবারও কিছুটা লসে চলে যাব, কিন্তু এখান থেকে আপে যাওয়ার চান্সেস আছে দেখি আমরা আপ ট্রেডটা নিয়েছি। সো এখনো 5 সেকেন্ড 6 সেকেন্ড সময় আছে, দেখা যাক কি হয়। আমি এখান থেকে বেশ কয়েকটা আপ ট্রেড নিলাম। মার্কেট এখান থেকে অ্যাটলিস্ট একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করার কথা। একটু রিফ্রেশ দিতে হবে মনে হয়, মার্কেট আবার হ্যাং হয়ে গেছে। সো আমরা একটু রিফ্রেশ দিয়ে নিলাম। মার্কেট ইনশাল্লাহ এখান থেকে আপে উঠে যাবে অ্যান্ড আমাদের ভালো একটা প্রফিট হবে। সো এটার সিম্পল একটা লজিক আমি ট্রেডটা নিয়েছি, একদম সিম্পল লজিক। এখানে দেখেন মার্কেট তার সর্বোচ্চ সাপোর্ট লেভেলে চলে আসছে, সর্বোচ্চ অর্থাৎ এখানে এখানে একটা সাপোর্ট ছিল, এখানে একটা সাপোর্ট ছিল, এই জায়গায় একটা সাপোর্ট ছিল, মার্কেটের তিনটা সাপোর্ট ছিল। আমি যদি দেখাই এখান থেকে আপনার দেখেন একটা সাপোর্ট ছিল মার্কেটের, দুইটা সাপোর্ট ছিল, তিনটা সাপোর্ট ছিল। এই তিনটা কোনোটাই সাপোর্ট মানে নাই। তো এটা যেহেতু লাস্ট সাপোর্ট জোন ছিল, তো এখান থেকে মার্কেটের আপে যাওয়ার অনিবার্য একটা কারণ রয়েছে, যার কারণে এখান থেকে আমরা আপ ডিরেকশনে ট্রেড প্লেস করেছি। 9 সেকেন্ড আছে অ্যান্ড এটা আমাদের শিওর শট বুম প্রফিট হয়ে যাবে। সো কনফার্মেশন পাইলে ভাই বড় এন্ট্রি নিতে ভয় করে না, ঠিক আছে? যেখানে কনফার্মেশন নাই ওইখানে কিন্তু আমি $100 বেশি এন্ট্রি নেই না। সো দেখেন আমাদের শিওর শট প্রফিট চলে আসলো, আলহামদুলিল্লাহ বুম প্রফিট চলে আসলো। সো মার্কেট আবারও হ্যাং, কেমনটা লাগে বলেন তো? সো আমাদের অলরেডি প্রফিট চলে আসছে। সো প্রফিট চলে আসছে। সো আমরা এখন লিডার বোর্ডটা চেক করি। এখন দেখেন আমাদের প্রায় $739, আমাদের লস ছিল ভিডিওর শুরুতে প্রায় $1100, $1100 সামথিং লস রিকভার করে আমরা $739 বা বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি, মানে প্রায় 80-85 হাজার টাকা হবে, আমরা অলরেডি প্রফিট জেনারেট করে ফেললাম। সো আমার মনে হয় যে এটুকু এনাফ একদিনের জন্য। সো কীভাবে আপনি ট্রেড করে প্রফিট জেনারেট করবেন, লস রিকভার করবেন, আশা করছি আজকের ক্লাস থেকে শিখতে পারলেন। সো আপনারা যারা ট্রেড করতে চান, শিখতে চান সম্পূর্ণ ফ্রিতে ট্রেডিং, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন। টেলিগ্রাম চ্যানেলে সম্পূর্ণ ফ্রি কোর্স দেওয়া আছে, একদম শূন্য থেকে অ্যাডভান্স লেভেলে ট্রেডিং শেখার সম্পূর্ণ জার্নি আমাদের ইউটিউব চ্যানেলে কোর্স আকারে পাবলিশ আছে এবং টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করবেন, সেখানে আমি প্রতিদিন শিওর শর্ট সিগন্যাল দেয়, আমার সিগন্যাল ফলো করে আপনি নিশ্চিতভাবে রেগুলার ইনকাম করতে পারবেন।
তাছাড়া আমার কাছ থেকে অনেক অ্যাডভান্স টুলস, AI trading bot অনেক কিছুই পাবেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার সাথে কাজ করে নিজের পার্সোনাল লস রিকভার করতে চান, আমার কাছ থেকে ফ্রিতে শিখতে চান, আমার মাধ্যমে এই সেক্টরে ভালো কিছু করতে চান, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেল জয়েন করলে আমার সাথে রেগুলার আমার সাপোর্ট পাবেন, আমার লাইভ ক্লাস হয়, লাইভ ক্লাসে জয়েন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা লস রিকভার করলাম অ্যান্ড প্রফিটেবল হলাম। সো কীভাবে করলাম সম্পূর্ণটা রেকর্ড করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করলাম। তো আশা করছি ক্লাসটা ভালো লেগেছে। সো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন অ্যান্ড একটি লাইক করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।